একটি কবিতা পড়ে বিদায় হবে, বেশি বড় কবিতা না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। জুলাই বাংলাদেশ। আজকের মঞ্চে উপবিষ্ট সম্মানিত সভাপতি মির্জা আলমগীর, এবং শুধু জুলাই বিপ্লব না, গত পনেরো বছরের ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে যারা নানা পর্যায়ে উৎপীড়িত হয়েছেন, গুমের শিকার হয়েছেন, খুনের শিকার হয়েছেন, মামলার ভারে ভারাক্রান্ত হয়েছেন, তাদের সবার প্রতি শ্রদ্ধা জানাই। আর একজন নেতার কথা বিশেষভাবে স্মরণ করি যে আমাদের আন্দোলন সংগ্রামে তিনি সবসময় সামনের কাতারে দাঁড়িয়ে আমাদের নেতৃত্ব দিতেন, তিনি হলেন জনাব রুহুল আমিন গাজী। আজকে যখন আমরা সকাল হলো, সেই সকালে সবাই আমরা থাকলাম, কিন্তু রুহুল আমিন গাজী আজকের এই দিনে নাই। তার অনুপস্থিতি আমাদেরকে খুব কষ্ট দেয়। যাই হোক ভাইয়েরা, আমি বক্তৃতা করবো না, কারণ বক্তৃতা করার জন্য অনেক সিরিয়ালটা দেখতেছেন কত লম্বা। আমি শুধু একটি কবিতা পড়ে বিদায় হব, বেশি বড় কবিতা না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। জুলাই বাংলাদেশ। আমার ভাইয়ের রক্ত মাখা জুলাই অনিঃশেষ, জুলাই তুমি স্বাধীন সকাল, তুমি বাংলাদেশ। তুমি আমার কালবৈশাখী টর্নেডো টাইফুন, তুমি আমার জ্যোৎস্না রোদ ভাতের থালায় নুন, তুমি আমার দীপ্ত বিজয় ধান কাউনের গান, তুমি অসীম অন্ধকারে আলোর অভিযান। হাজার নদী রক্ত ঢেলে দুয়ার খোলে ভোরের, দানব বংশ ধ্বংস করে বিনাশ করে চোরের। গুমপুরিতে আনলো জুলাই দোয়েল পাখির শীষ, জুলাই তুমি আবু সাইদ তোমাকে কুর্নিশ। জুলাই ছিল, থাকবে জুলাই, আসবে জুলাই আরো, মুগ্ধতাময় এমন জুলাই হয়নি দেখা কারো। আনলো জুলাই মুক্ত স্বদেশ, ফিরল স্বাধীনতা, আনলো জুলাই মুক্ত স্বদেশ, ফিরল স্বাধীনতা, করলো দাফন দাসত্ব আর সকল অধীনতা। নিজের চোখে আকাশ দেখার, নিজের চোখে আকাশ দেখার অহংকারের দিন, জুলাই আমার স্বপ্ন আঁকা সাত রঙে রঙিন। আমার মায়ের বক্ষ ফাটা জায়নামাজের দোয়া, জুলাই তুমি আমার বলির অস্ত্র দিয়ে ধোয়া। আমার শিশুর রক্তে নেওয়া জুলাই অনিঃশেষ, জুলাই তুমি থাকলে জেগে বাঁচবে বাংলাদেশ, জুলাই তুমি থাকলে জেগে বাঁচবে বাংলাদেশ। সংহতি আর ঐক্য দিয়ে বিভেদ করো শেষ, জুলাই তুমি একলা আশা, তুমি বাংলাদেশ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।